হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। আজকের ভিডিওটা হচ্ছে রান্নাবান্নার ভিডিও, কিন্তু আজকে কিছু কথা বলবো। সেটা হচ্ছে আমরা অনেক সময় মায়েরা বাচ্চা কাচ্চার খাবার নিয়ে খুব টেনশন করি, বিশেষ করে যাদের বাচ্চা আন্ডার থ্রি ফোর ইয়ার্সের নিচে যারা, বা হয়তো নিউবর্ন বেবি বা হচ্ছে ছয় মাস হয়ে গেছে, সেসব বাচ্চার মায়েরা অনেক সময় ভাবি যে বাচ্চা খাচ্ছে না কেন। আড়াই তিন বছর পর্যন্ত যতক্ষণ না নিজের হাত দিয়ে সে খাওয়া শিখছে ততক্ষণ অনেক কিছু টেন্সে আমরা থাকি যে বাচ্চা ঠিক মতো খাচ্ছে না কেন, বা বাচ্চাকে প্রপার মিলটাকে আমরা দিতে পারছি কি না। এই নিয়ে আসলে অনেক জল্পনা কল্পনা অনেক কিছুই ভাবি, বা একদিন ভালো খেলো একদিন একটু খারাপ খেলো। অনেক সময় এটা ভেবে নিই যে কারো হয়তো নজর লেগেছে, বা আমার বাবুটাকে কারো সামনে খাইয়েছি হয়তো বা সে কোনো কুনজর দিয়েছে। এগুলো অ্যাকচুয়ালি একটা মানে সম্পূর্ণ মন গড়া কথা। দেখেন, একটা বাচ্চা নর্মালি একটা বছরের মধ্যে সে তার মধ্যে দুইবার তিনবার তার জ্বর আসবে, দু একবার তার ঠান্ডা লাগবে, তারপর হচ্ছে ক্ষুধা মন্দা হবে, তারপর বদহজম হবে। এগুলো হচ্ছে আমাদের একটা অসুস্থতা হওয়ারও কিছু কিছু শরীর মানে বছরে দু একবার এইরকম অসুস্থ হয়, এটা হচ্ছে একটা স্বাভাবিক। আপনি একটা বড় মানুষকে দিয়ে চিন্তা করেন, একটা বড় মানুষের কি কখনো নজর লাগে? নজর কিন্তু লাগে না। কিন্তু হ্যাঁ, খাবার দাবার, ফুড হ্যাবিট বা সিজনাল কিছু চেঞ্জের কারণে আমাদের শরীরেরও কিছু চেঞ্জ হয়। হঠাৎ করে ঠান্ডা লাগা, বা হঠাৎ করে জ্বর আসা, হঠাৎ করে বদহজম হওয়া, খাবার ডাইজেস্ট না হওয়া, বা একদিন আমি খুব ক্ষুধার্ত হয়ে খুব ভালো খেলাম, একদিন একটু খাওয়া কম মানে খাবার খেতে পারলাম, এটা কোনো বিষয় না। সেরকমই বাচ্চাদেরও এরকম হয়। কিন্তু আমরা অনেক সময় ভাবি কি যে হয়তো আমার বাচ্চার হয়তো বদ নজর লেগেছে, বা এই ধরনের কিছু মানে সিমটম মায়েরা আমরা বিশেষ করেই করি। যেমন আমার হচ্ছে ছেলেটা, ও কিন্তু প্রপারলি খায় না, কিন্তু তারপরও ওর ভিতরে যে স্পিরিট যে ভাবটা বা যে চাঞ্চল্যতাটা আছে, মানে যে পরিমাণে ও দুষ্টু বা চঞ্চল বা আমাদেরকে ব্যস্ত রাখে, তাতে মনে হয় ও ফিট আছে। হ্যাঁ, খাবার দাবার হয়তো একটু কম খায়, কিন্তু অন্যান্য দিকে মনে হয় ও ফিট আছে। আবার হচ্ছে কিছু কিছু ফ্যামিলি মেম্বার আছে, যেমন মনে করেন শ্বশুরবাড়ির কিছু কিছু লোকজন আছে যারা হয়তো একজন মাকে শুধু উপদেশই দিতে পারে যে এভাবে করো ওভাবে করো, কিন্তু বাচ্চার মাকে কখনোই সাপোর্ট দেয় না ওইভাবে যে বাচ্চাকে একটা প্রপার টাইম নিয়ে মা খাবারটা খাক। তো এই ধরনের ফ্যামিলি মেম্বারদের কারণে আসলে মায়েদের অনেক প্রবলেমে ফেস করতে হয়। দেখা যায় সে সারাদিন খাটনি করার পর তার বাচ্চাকে প্রপারলি সে খেতে না দিয়ে সে একটা ডিপ্রেশনে থাকে। তো যাই হোক, আমরা যদি একে অপরেরকে সহযোগিতা করি, আর মাও যদি ওইভাবে তার বাচ্চাকে ট্রিট দেয় যে হ্যাঁ আমি ব্যতীত সংসারে যদি ওরকম কোনো লোকজন আছে যে আমার বাচ্চাকে সাপোর্ট দিতে পারবে, বা আমি আমার অবর্তমানে সে ওই সাপোর্টটা দিতে পারবে, তাহলে দেন ওকে, আপনি ওইভাবেই আপনার বাচ্চাকে বড় করেন, ওইভাবে ওই ট্রিটেই বাচ্চাকে গড়ে তোলেন, আপনার পাশাপাশি অন্য কেউ আপনার বাচ্চাকে ট্রিট করছে, এইভাবেই আপনি ই করেন। এখন দেখা যায় আপনার সংসারের কাজও করতে হবে, আবার সন্তানকেও সময় দিতে হবে, কোনোটার জন্য কোনোটা যাতে কমতি না থাকে। তো যাই হোক, একটা সব শেষে একটাই কথা, মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহিলাজ, পরিবারের সকল সদস্যকে নিয়েই আমাদের থাকতে হয়। তো রান্না করে ফেললাম মাংস পেঁপে দিয়ে।